ভাইয়া কমপ্লিট হয়ে গেছে আপনার চুল কাটা তুমি তো সুন্দর চুল কাটো ভালোই কাটছো এই পারি আর কি এই যে নাও তোমার চুল কাটার একশো টাকা জি ভাইয়া থ্যাংক ইউ আচ্ছা ভাইয়া আমাদের এই ফ্রেন্স হেয়ার স্টাইল সেলুনটা নতুন হয়েছে তো আর এখানের সর্বোচ্চ হেয়ার এক্সপার্ট আমি নিজেই ও আচ্ছা আর আমি আপনার চুলটা কাটছি দাদা কিছু বকশিস যদি দিতেন আরে তোমরাও না মিয়া নাও দুইশো টাকা বকশিস দিয়ে দিলাম খুশি থাকো হ্যাঁ দুইশো এ হালাই তো মুরগি সিস্টেমে ওর পকেট থেকে আর কিছু মাল খসাই তুইব আচ্ছা ভাইয়া এই যে এই কেচিটা যেই দোকান থেকে কিনছি না ওই দোকানদার ভালো ভালো কেচি বিক্রি করে ব্র্যান্ডের বুঝছেন তো ওই ভাইয়ারা যদি কিছু বকশিস দিতেন বুঝে তো এত সুন্দর একটা কেচি দিয়ে আপনার চুল কাটছি ওই বেড়া বেলাল এদিকে ভাই বকশিস দিব এদিকে ভাইয়া আসছে ওই ছেলেটা আচ্ছা নেও তুই জায়গা পরে বুঝ মানে আচ্ছা ভাইয়া ছোট ভাইয়ের আর একটা আবদার ছিল এই যে যে কেচিটা ধার দিয়ে আনছি না একটা ছেলে আছে সুন্দর ধার দেয় আর এত সুন্দর শান বলে বলেই কিন্তু আপনার চুলটা এত স্মুথ ভাবে কাটা হয়েছে তো ভাইয়া ওই ছেলেটাকে যদি একটু বকশিস দিতেন ভাইয়া এই ছেলেটাই শান আচ্ছা ভালো কথা এই যে চিরুনি ক্লিপ কিনছো যে দোকান থেকে সেই দোকানদারে কিছু দিবা না ভাই আপনি গরিব লোকের লিখে কত ভাবেন ভাই ভাল লাগে ভাই আপনার কল যে আছে ভাই কই তুই ওই সিদ্দিক ভাই আইছে ও তুমি এনো পাঁচশো দিলাম তোমার বকশিস রাখো জাল হয়ে যা পরবুজ মনে তোমার ভিতরে তো উজ্জ্বল প্রতিভা এত সুন্দর প্রতিভা নিয়ে তুমি এরকম ছোটখাটো একটা প্রতিষ্ঠানে পড়ে আছো কেন পরিস্থিতি শিকার ভাইয়া এখানে তুমি স্যালারি কত পাও এই অল্প টাকা স্যালারিতে তোমার চলে তুমি একটা হ্যান্ডসাম ইয়ং ছেলে তোমার একটা পকেট খরচ আছে না তুমি এক কাজ করো তুমি আমার কোম্পানিতে জয়েন করো এক্সিকিউটিভ ম্যানেজার পদে আমি তোমাকে একটা হ্যান্ডসাম স্যালারি ধরে দেব ষাট সত্তর হাজার টাকা হইলে হবে না জীবস হবে না মানে দৌড়িবে তুমি চাইলে আজকে থেকে আমার কোম্পানিতে জয়েন করতে পারো তোমার স্যালারি ফিক্সড সত্তর হাজার টাকা তোমার প্রতিবা দেখে আমি মুগ্ধ তোমাকে আমার ভালো লাগছে তুমি আজকে থেকেই জয়েন দাও ঠিক আছে জীবস এক মিনিট আসতেছি তুই ফ্রেন্ডস হেয়ার স্টাইল সেলুন দিয়ে মারাস আমার লগে যে খারাপ ব্যবহার গুলো করছিস না সব আমার মনে আছে মনের ভিতরে গাইতে রাখছি তোর ফ্রেন্ডস হেয়ার স্টাইলের চাকরি আজকে তো আমি ছেড়ে দিলাম তোরা যদি বাইরা পাই সিরে সহায় গে তোর নাক নুক ঘুষে ভাড়া এলাম চাকরি লইসি বড় চাকরি বস চলেন এক মিনিট একটু দাঁড়াও বস ছেলেটা তো একটু আগে আপনার সাথে বেয়াদবি করে চাকরিটা ছেড়ে দিল তাই না তো ওর জায়গা যদি আমাকে রাখতেন আমি খুব ভালো হেয়ার স্পেশালিস্ট আমাকে যদি একটু সুযোগ দিতেন বস তোমার চাকরি কনফার্ম তোমার প্রথম কাজ হইতাছে গিয়া ওই খালারে ধোঁনতে লাইতে আবার করো যাও জি বস আমি কাজটা এখনি সম্পন্ন করে আসতেছি শয়তান ময়তান জাবাক হ্যালো আসসালামু আলাইকুম আজকে নয় মে রোজ শুক্রবার বিকেল চারটার দিকে উদ্বোধন হয়ে যাবে ফ্রেন্স হেয়ার স্টাইল অ্যান্ড জেন্স পার্লার লোকেশনটা হচ্ছে সাতারকুল রোড জিএম বাড়ির মোড়ে তো দেখা হচ্ছে বিকেল চারটার দিকে আপনারা সবাই আমন্ত্রিত